চলো, বৃষ্টি আসতেছে, চলে যাই।
বেলজিয়ামের সব থেকে বড় সি বিচে আজকে ঘুরতে এসেছি, অনেক এনজয় করেছি। বৃষ্টির কারণে আমাদের প্ল্যান পুরোই মাটি হয়ে গিয়েছে, বাট এভাবে তো আর প্ল্যান মাটি করা যায় না। প্ল্যান চেঞ্জ করেছি, ব্রাসেলসের একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছি। তো আজকে সারাদিন কি কি করলাম, কি কি খেলাম এবং আমরা সি বিচে কেমন এনজয় করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সি বিচে যাওয়ার জন্য প্রিপেয়ার হচ্ছিলাম। বাসায় তেমন কিছু হোয়াইট কালারের সি বিচের ড্রেস ছিল না, তো আমার কাছে একটা স্কার্ট ছিল, একদমই ব্র্যান্ড নিউ স্কার্ট, এটা একবারও পরা হয়নি। ভাবলাম আজকে এটা পরেই চলে যাই সি বিচে। লাস্ট কিছুদিন আগে আমি শপিং করতে গিয়েছিলাম, তখন এই স্কার্টটা নিয়ে এসেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একদমই হালকা পাতলা মেকআপ, যেটা আমি বাসায় করি সেই মেকআপ করেই চলে যাচ্ছি, because আমার এখন সাজুগুজু করতে অত ভালো লাগে না। আর এই তো আপনাদের সবার পছন্দের আরিশা।
এই তো মাম্মা, আরিশা হাসি দাও, হাসি দাও। আরিশা, আরিশা, আরিশা তাকাও।
তো আমরা বাসা থেকে রেডি হয়ে সবাই বের হয়ে গিয়েছি বেলজিয়ামের সব থেকে লার্জেস্ট সি বিচ দেখতে। অ্যান্ড সি বিচটার নাম হচ্ছে দীপান, অনেক সুন্দর সি বিচ।
তোমার কেমন লাগতেছে আরিশা? নিজে নিজে সানগ্লাস খুলে ফেলছে আরিশা। मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी सनम, मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी सनम।
মাঝপথে আশিক একটু গাড়িটা থামিয়ে কিছু চকলেটস অ্যান্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, কারণ আজকে অনেক বেশি ড্রাইভ করতে হবে। তো আমরা কিছু চকলেট খেয়ে নিলাম অ্যান্ড ড্রিঙ্কস খেয়ে আবারও আমরা চলে যাচ্ছি দীপানের উদ্দেশ্যে। দীপানের কাছাকাছি চলে এসেছি, আমরা অলরেডি বিচের কাছাকাছি চলে এসেছি। আর এখানে হোটেল দিয়ে পুরো বিচের আশেপাশে ভরা থাকে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম কখন বিচের পাশে যাব, আর যে একটা বাতাস আসে ওইখানে এত ভালো লাগে কি বলবো। আর আকাশটাও একটু মেঘলা মেঘলা, বৃষ্টি নামবে মনে হচ্ছে। এই সি বিচ দেখার পরে তো আমার বাংলাদেশের কক্সবাজারের কথা অনেক বেশি মনে পড়ছে। আমি কবে আবার কক্সবাজার যাব, বাংলাদেশে আসলে ইনশাল্লাহ যাওয়া হবে। সমুদ্রের পানির স্রোতের যে একটা সাউন্ড, এই সাউন্ড আমার এত ভালো লাগে। আর এই বিচটা হচ্ছে একদম ফ্রান্স বর্ডারের সাথে।
আরিশা, চলো বৃষ্টি আসতেছে, চলে যাই।
সত্যি আমি এত দূরে গিয়েছি জাস্ট এই সাউন্ডগুলো শোনার জন্য। পানির স্রোতের যে একটা সাউন্ড, এটা একদম মনটাকে শান্তি করে ফেলে। আর এদিকে অলরেডি বৃষ্টি নেমে গিয়েছে, আমরা তো ভিজে একাকার। আরও একটু সময় নিয়ে ঘুরতে পারতাম, বাট আমরা গিয়েছি অনেক লেট করে, আর বৃষ্টি আমাদের ঘোরাটা মাটি করে দিল। আরও 1 ঘন্টার মতো থাকতে পারতাম, বাট বৃষ্টির কারণে চলে যেতে হচ্ছে। ব্রাসেলসের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ড আমার গান শুনতেছে গাড়িতে।
তো ও আমার গান শুনতেছিল আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমরা গান শুনতে শুনতে চলে যাচ্ছি ব্রাসেলসের একটা রেস্টুরেন্টে খেতে। চলে এসেছি ওয়েস্টার্ন বার্গারে। আজকে অনেকদিন পরে বার্গার খেয়েছি, প্লাস আরো নতুন কিছু ট্রাই করেছি। কি কি নিলাম সেটাই দেখাবো। রাতের 11টা বাজে, আমরা এখানে আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছি। রেস্টুরেন্টের ভিউটা ভালোই ছিল। এই রেস্টুরেন্টে আমি এর আগেও একবার খেয়েছিলাম। তো আশিক এখানে খাবার অর্ডার দিচ্ছিল, আর আমি যেহেতু বৃষ্টি দিয়ে ভিজেছিলাম এখানে ওয়াশরুমে এসে ভালো মতো ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে আমার মনটা একদমই ফুরফুরা ছিল, কারণ আমার বাসা থেকে বের হলেই ভালো লাগে, আর সি বিচে ঘুরে মনটা তো আরো বেশি ভালো হয়ে গিয়েছে। আগে তো আমি আর আশিক রেস্টুরেন্টে আসলে আরামসে বসে খেয়ে ফেলতে পারতাম, এখন তো আরিশা আছে, ওকে আমি একবার কোলে নিই, আশিক একবার কোলে নেয়, ওকে শান্ত করাতে হয়, খাবার দিয়ে যায়, হাত দিয়ে ফেলে। বাট সিঙ্গেল থাকতে লাইফটা একভাবে এনজয় করেছি, এখন বাচ্চা হওয়ার পর এটাও আমার কাছে খুব ভালো লাগে। আমি এই লাইফটাকে অনেক বেশি এনজয় করি। আজকে অর্ডার করেছি ওয়েস্টার্ন বিফ বার্গার এবং chicken cutlet with mushroom sauce. এখানকার বার্গারটা একদম বেস্ট বার্গার। যারা ব্রাসেলসে থাকেন তারা মজাদার বার্গার খেতে চাইলে ওয়েস্টার্ন বার্গারে যেতে পারেন। অ্যান্ড চিকেন কাটলেটটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। তাছাড়া এখানে অনেক রকমের আইটেম পাওয়া যায়, বিভিন্ন রকমের স্টেক পাওয়া যায়, স্টেকগুলো অনেক মজা হয় এখানকার। আমি আর আশিক সব সময় কিছু অর্ডার করলে ডিফারেন্ট কিছু অর্ডার করি, যেন দুইজনে মিলে খেতে পারি। তো ও হাফ বার্গার খেয়ে বাকিটা আমাকে দিয়েছে, আমিও খেয়ে দেখলাম যে এখানকার বার্গারটা বেস্ট। এর আগেও আমি খেয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে। বাংলাদেশি রেস্টুরেন্টের খাবার আমি অনেক বেশি মিস করি। এবার যখন বাংলাদেশে আসবো তখন ইচ্ছা মতো রেস্টুরেন্টে খাবো, এটা তো আমি পণ করে ফেলেছি।
মজা না?
ইনশাল্লাহ আর বেশি দিন নেই, আমি বাংলাদেশে আসতেছি, তখন মজা করে খাওয়া হবে। আর আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করবোই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। বাহিরে বের হয়ে দেখলাম আবারও বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, এই বৃষ্টি দিয়ে এখন বাসায় চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আমার বিচে ঘোরা এবং খাওয়া দাওয়া সবকিছু মিলে আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।